বন্ধুরা, আমাদের ভারত একটি উৎসবের দেশ, আর সমস্ত ভারতীয়রা এই উৎসব খুব উৎসাহের সাথে পালন করে। আর এই রকমই হিন্দু ধর্মের একটি উৎসব হলো হোলি, যেটা আমরা বসন্তের ঋতুতে পূর্ণিমা তিথিতে পালন করে থাকি। তবে জানেন কি হোলির আগের দিন এইভাবে কেন দহন করা হয় আর কেনই বা হোলি পালন করা হয়? চলুন দেখে নিই। হোলি উৎসবের নাম হোলিকা থেকে এসেছে। হোলির ইতিহাস আসে হোলিকা দহন বা ভক্ত প্রহ্লাদের কাহিনী থেকে। পৌরাণিক কালে হিরণ্যকশ্যপ নামে এক দৈত্যরাজ ছিল। দৈত্যরাজ কঠোর তপস্যা করে দেবতা ব্রহ্মাজির কাছ থেকে বরদান পায় যে তাকে কেউই দিনে বা রাতে মারতে পারবে না, না ঘরের ভেতর না ঘরের বাইরে, না অস্ত্র দিয়ে মারতে পারবে তাকে। যার ফলস্বরূপ সে এত শক্তিশালী হয় যে সে বিভিন্ন অধর্মীয় কাজ করতে থাকে এবং যারা বিষ্ণুর পূজা করত তাদের মেরে ফেলতো সে। আর অন্যদিকে হিরণ্যকশ্যপেরই ছেলে প্রহ্লাদ নিজে ভগবান বিষ্ণুর ভক্ত ছিল, আর যার ফলস্বরূপ হিরণ্য তার নিজের ছেলে প্রহ্লাদকেও অনেকবার মারার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবারই প্রহ্লাদ বেঁচে যায়। অবশেষে হিরণ্যকশ্যপের বোন যার কাছে বরদান ছিল তাকে অগ্নি স্পর্শ করতে পারবে না, আর তার জন্য হিরণ্যকশ্যপ তার বোন হোলিকাকে বলে, তুমি প্রহ্লাদকে নিয়ে আগুনে বসে যাও। আর যখনই হোলিকা আগুনে বসে প্রহ্লাদকে নিয়ে, ভগবান বিষ্ণুর কৃপায় আগুন প্রহ্লাদকে নয় হোলিকাকে জ্বালিয়ে দেয়, আর প্রহ্লাদ বেঁচে যায়। আর তারপর থেকেই মানুষ হোলিকাকে দহন করে হোলি উৎসব পালন করতে থাকে, যেটা আমরা হোলির আগের দিন পালন করে থাকি। গ্রাম বাংলায় এটাকে ন্যাড়াপোড়া বলে থাকে। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল হরি বল। কারণ হোলিকা দহন একটি প্রতীক, খারাপ যতই বিশাল হোক না কেন সবসময় সত্যেরই কিন্তু জয় হবে। আর হোলিতে এই রং নিয়ে খেলা ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু হয়, আর তখন রং ফুল দিয়ে বানানো হতো। তো বন্ধুরা, বুড়া না মানো হোলি হে, হ্যাপি হোলি। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।